হ্যালো এভরিওয়ান, welcome করছি সবাইকে আমার নতুন আরেকটি ভ্লগে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি বেশ ভালো আছেন, সেই সাথে কিন্তু আমরাও বেশ ভালো আছি। এটা শনিবার দিনের একটা ভ্লগ, একটু লেট হয়ে গেল শেয়ার করতে করতে। তো যাই হোক, আজকে যাবো আমরা গাড়ি সার্ভিসিংয়ে, কারণ একটা নতুন নিউজ আছে সেটা আপনাদের জন্য, এটা আমি পরে বলছি। তো গাড়ি সার্ভিসিংয়ের জন্য যেতে হবে হচ্ছে গুরগাঁওতে, যেহেতু আমরা নয়ডাতে থাকি তো গুরগাঁও আমাদের এখান থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার, আসা যাওয়ায় সত্তর কিলোমিটার। তো প্রথমে আমি যাইতে চাচ্ছিলাম না, কিন্তু আমার বর আমাকে জোর করে নিয়েই যাবে। আর যেটা হয়েছে, আমাদের গাড়ির প্রথম সার্ভিস হয়ে গেছে, তিনটা সার্ভিস গাড়ি কেনার পর ফ্রি থাকে। এখন যেটা হচ্ছে এটা হচ্ছে সেকেন্ড সার্ভিস, আর এটা পাঁচ হাজার কিলোমিটার অলমোস্ট হয়ে গেছে, সেই জন্য এই সার্ভিসিং করা। আর যেটা হচ্ছে আমরা শিলিগুড়ি যাচ্ছি আমাদের গাড়ি নিয়ে, তো সেই জন্য হচ্ছে গাড়ির সমস্ত কিছু চেক আপ করতে হবে। তো এখানে কথা বলতে বলতে আমি সকালের ব্রেকফাস্টটাও রেডি করে নিলাম। সকালে হেভি কিছু খেয়ে যাব না, জাস্ট ব্রেড আর ডিম পোচ আর সাথে একটা কলা, ব্যাস খেয়ে দিয়ে রেডি হয়ে চলো বেরিয়ে পড়ি, কারণ যেতেও অনেকটা সময় লাগবে। তখন অলরেডি এগারোটার মতন বাজে। আমি খুব সিম্পলভাবে একটা সিম্পল ড্রেস পরে বেরিয়ে গেছিলাম, যেহেতু কোথাও যাওয়ার কোনো প্ল্যান নেই, শুধু আমি গুরগাঁওতে আমার ননদের বাড়িতেই বসে থাকবো। তো চলো, এখানে আমরা বেসমেন্টে চলে এসেছি আর গাড়িতে উঠছি। এই এখান থেকে গুরগাঁও যাওয়ার জার্নিটা মানে আমার কাছে খুব বেশি ভালো লাগেও সেটা বলবো না, আবার খারাপ লাগে এটাও বলবো না। মানে রাস্তাটা বেশ ভালো, কিন্তু প্রবলেম একটাই লাগে যে সেটা হচ্ছে দেড় ঘন্টা। বাপরে বাপ, আমি চিন্তা করি আমার বর রোজ রোজ না অ্যাকচুয়ালি সপ্তাহে তিন দিন কী করে সে তিন ঘন্টা জার্নি করে করে অফিস আসা যাওয়া করতো। তো যাই হোক, কথা বলতে বলতে দেড় ঘন্টা আমার পারও হয়ে গেল, আমি বাড়িতে পৌঁছে গেলাম। এই বাড়িটা ছেড়ে গিয়েছিলাম যেটা আপনাদের দেখিয়েছি। তো মাঝখানে ওর বাড়িতে ছিলাম, খাওয়া দাওয়া করলাম, বেশ গল্পগুজব করলাম, সেটা আর ক্যাপচার করিনি। এবার যখন বেরিয়ে আসছি তখন বাজে ছয়টার মতন। এখানে এসেছি আমরা চাকার অ্যালাইনমেন্ট ঠিক করতে, এবং যেহেতু এত দূরে জার্নি চলবে চাকার প্রেশার ঠিক আছে কিনা, প্লাস নাইট্রোজেন সব কিছু চেক হবে। আর অতিরিক্ত গরমে আমি আমার যেটা বরের কাছ থেকে জানতে পেরেছি, চাকার প্রেশার যদি ফর্টি ফাইভে উঠে যায় তাহলে চাকা পাঞ্চার হওয়ার অনেক বেশি চান্সেস থাকে। তো চাকার প্রেশার থার্টি ফাইভ থেকে থার্টি এইটে থাকা অনেক বেশি ভালো। ওই তো এখানে স্ক্রিনে মনিটরও হচ্ছে যে এখানে চাকার মানে অ্যালাইনমেন্ট ঠিকঠাক আছে নাকি। আর এখানে চাকার মধ্যে দেখো এক ধরনের মেশিন লাগিয়ে দিয়েছে, প্লাস যে কালো বক্সটা দেখা যাচ্ছে এটা হচ্ছে সেন্সার। এটার মাধ্যমে মনিটাইজ হচ্ছে যে এখানে চাকার ডিগ্রি কতটা আছে। আমি যেটা বলেছি সেটা প্রেশার, এটা হচ্ছে জাস্ট ডিগ্রি। তো সব কিছু গ্রিন দেখাচ্ছে, তার মানে প্রত্যেকটা চাকার অ্যালাইনমেন্ট একদম পারফেক্ট, মানে আমরা আমাদের বাড়ি যাওয়ার জন্য একদম তৈরি।
কি বলতো, পনেরোশো কিলোমিটারে যেহেতু জার্নি হবে, রাস্তার মাঝখানে যদি হুট করে কোনো প্রবলেম হয়ে যায় তাহলে তো আমরাই ফেসে যাব। তার থেকে ভালো যে গাড়ির প্রত্যেকটা জিনিস চেক করিয়ে নিয়ে তারপর হচ্ছে রওনা দেওয়া, তাই না? গাড়ির হর্ন এবং প্রত্যেকটা জিনিস ঠিক আছে কিনা সেটাও একবার উনি চেক করে দিল। তো গাড়ির সার্ভিস যেটা করে নিয়ে এসছে ওনারা তো ফ্রিতে বাকি যেগুলো আছে ভেতরের পার্টস এগুলো সব কিছু ঠিক করেই দেয়, আর বাইরের যে চাকারি ব্যাপারগুলো থাকে এগুলো না নিজেদেরই করে নিতে হয়। তো যাই হোক, এদিকে হয়ে গেছে আমাদের গাড়ির আজকের মতো পুরো সার্ভিসিং। তো চলুন পঁয়ত্রিশ কিলোমিটারের জার্নি শুরু করতে হবে। তো মাঝখানের রাস্তায় বেশ আমার খিদে পেয়েছে, কারণ অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো।
শোরুম থেকে ডাবল ব্যাটারি
আর দেখুন চলতে চলতে মাঝখানে এই হচ্ছে বিএমডাব্লিউ মিনি গাড়িটি দেখতে পেলাম।
টেস্ট নাম্বার খুব একটা কমফোর্টেবল হবে না গাড়িটা,
না, ছোট তো,
ছোট এবং মানে সাসপেনশন কম, একটু গুতাগাতি লাগলে ধাম ধাম করে লাগবে, দুজন বসা যায়।
পাস করো পাস করো। তো এই আর কি, বিএমডাব্লিউ মানে বড়লোকের ব্যাপার। আর আমাদের গাড়ির উপর একটা খোলা জানালা আছে, মানে ছাদের মতন আছে। তা আমি আমার বরকে বলতেছিলাম যে এটা তুমি কেন খোলো না, আমি তাহলে একটু ভিডিও করি, ছবি তুলি। তো খুলে একটু ভিডিও করলাম। তখন প্ল্যান হলো চলো কোনো একটা মলে যাই। এখন আছে একদম দিল্লির মাঝখানে, মানে সাউথে দিল্লির। তো প্ল্যান হলো যে আমাদের ওখানে একটা মলে যাই, টুকটাক কিছু কেনাকাটারও আছে, আর ওখান থেকে একেবারে ডিনার করে বাড়িতে ফিরবো। তো যে কথা সেই কাজ। যেহেতু স্যাটারডে, আর মলে এসে দেখি মানে গাড়ির একেবারে একটা লম্বা লাইন। তারপর অনেক কষ্টে পার্কিং খুঁজে গাড়ি পার্ক করে চলে এলাম মলে। আর দেখলাম যে লোকজন ভেতরে খুব একটা বেশি নেই, কিন্তু কেন যে এত বেশি পার্কিংয়ে গাড়ি ছিল সেটা জানি না। লোকজন না থাকলে তো অবশ্যই এত গাড়ি থাকবে না অবভিয়াসলি। তো যাই হোক, এখানে আমরা মলে ঢুকে ঘুরঘুর করলাম, কিছু কেনাকাটার ছিল সেগুলোও কিনলাম। সব কিছু এখনই দেখাবো না, কারণ কিছু জিনিস সারপ্রাইজ রাখবো।
আর এই।
মলটা আমরা যেখানে থাকি তার একদম কাছে, আর আমরা যেখানে থাকি সেখানে না বেশ ভালো কয়েকটা মল আছে, তার মধ্যে এটা একটা। তো গেলাম ফার্স্ট ক্রাই বাচ্চাদের কিছু জিনিস দেখার জন্য, মানে একটু ইচ্ছে হলো, আর বাকিটা তো বললামই সারপ্রাইজ থাকবে। তো যাই হোক, আজকে ছিল আজকের মতো এই একটা ভ্লগ, আর এটাকে আমি বড় করতে চাচ্ছি না। আর লাস্টে আমরা শপিং করে খাওয়া দাওয়া করে বাড়ি আসতে আসতে বেজে গেল রাত প্রায় সাড়ে এগারোটার মতন। তো আজকে এতটুকুই থাকছে, আর বাদ বাকি পরের ভ্লগে সেটা জানা যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। দেখা হবে আমার পরের কোনো একটা ভ্লগে। টাটা!